রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদেরকে বললেন, আমার মনের আশা আমি যেন আমার ভাইদেরকে দেখতে পাই। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভাই কারা? আমরা কি আপনার ভাই না? আল্লাহ রাসূল বললেন, না, তোমরা আমার সাহাবী, তোমরা আমার সাহাবী। আমার ভাই ওরা যারা এখনো পৃথিবীতে আসেনি, কিয়ামতের আগে আসবে আমার ইন্তেকালের পর। এবার সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা আপনার সাহাবী, আমরা আপনাকে চিনি, আপনি আমাদের চিনেন। আপনার ইন্তেকালের পর আপনার যে সকল ভাই আসবে, আমরা নবীর ভাই, আল্লাহ আমাদের ভাই বলেছেন, আর সাহাবীদেরকে আসহাব বলেছেন, সাথী বলেছেন। তা আপনি ওই উম্মতদেরকে কিভাবে চিনবেন যারা আপনার ইন্তেকালের পর দুনিয়ায় আসবে? এই যে আমরা এখন এসেছি, আমাদেরকে নবী দেখেছেন? আমরা কি নবীকে দেখেছি? আমরা দেখতে পারিনি। কিন্তু আমাদের মর্যাদাটা আমি বলবো ইনশাআল্লাহ, যে আমাদের মর্যাদা কত বড় এটা আমি বলবো ইনশাআল্লাহ। তো এখন আল্লাহ রসুলকে সাহাবায়ে কেরাম এই প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ওই উম্মতদেরকে আপনি কিভাবে চিনবেন যারা আপনার ইন্তেকালের পর পৃথিবীতে আসবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, একদল কালো কুচকুচে ঘোড়ার পালের মধ্যে যদি ধবধবে সাদা ললাট, মানে কপালটা সাদা, সাদা চান্দি, আর ওর হাত পাগুলো সাদা, এরকম সাদা চান্দি, হাত পা সাদা, এরকম যদি ঘোড়াকে যদি এক পাল কালো ঘোড়ার মধ্যে ছেড়ে দেওয়া হয়, তাহলে তার মালিক কি তাকে খুঁজে বের করতে পারবে না? সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ অবশ্যই পারবে। তখন আল্লাহ রসুল বললেন যে গুররা মুহাজ্জালিনা বিওজুই, আমার উম্মতের অজুর কারণে আমার উম্মতের এই মুখমণ্ডল, তাদের হাত পা অঙ্গ প্রত্যঙ্গ এরকম গুররা মুহাজ্জালিন চকচক করবে। সুবহানাল্লাহ। আর ওই চকচক দেখে আমি কিয়ামতে চিনব এ আমার উম্মত, এ হচ্ছে আমার নামাজের উম্মত। সুবহানাল্লাহ। তাহলে ভাই, এই দুনিয়াতে যে ব্যক্তি নামাজ পড়ে না সে ওযু করে না, আর যে ওযু করবে না তার অঙ্গ উজ্জ্বল কিয়ামতে হবে না। তাহলে নবী তাকে কি দেখে চিনবেন আমাকে বোঝান। নবী তাকে কি দেখে চিনবেন? তার এমন কি রূপ যৌবন বা চেহারা আছে বা আকৃতি আছে সেটা দেখে নবী তাকে শনাক্ত করবেন। তাহলে কিয়ামতের দিন আমাকে আপনাকে নবী একটা জিনিস দেখে শুধু চিনবেন, যেহেতু নবী আমাকে দেখেন নাই, আমরা পরবর্তী জগতের মানুষ, সেটা হচ্ছে ওজুর স্থান। এই ওজুর স্থান চকচক করবে, ফকফক করবে, নূর বিচ্ছুরিত হবে এই ওজুর অঙ্গ দিয়ে, আর এইটা দেখে নবী আমাদের চিনবেন। এই অধ্যায়ে হযরত আবু হুরায়রা থেকে আরেকটি হাদিস আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা সুনানে নাসাইর হাদিস। উনি একবার ওযু করছেন আর পাশে দেখছেন যে কেউ আছে কিনা, তো ডানে বাঁয়ে তাকিয়ে দেখলেন কেউ নাই। তখন উনি একটা ব্যতিক্রম ওযু করলেন। কি ওযু? ব্যতিক্রম। আমরা ওযুতে কি করি? আমরা ওযুতে হচ্ছে কোনোই পর্যন্ত ধুই। কি পর্যন্ত? এই কোনোই পর্যন্ত ধৌত করি। কোনোই পর্যন্ত ধৌত করা কি ফরজ? কোনোই পর্যন্ত ধৌত করা ফরজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বগল পর্যন্ত ধৌত করতেছে ওযু।
ওযুতে কোন পর্যন্ত ধৌত করা ফরজ, আবু হুরায়রা বগল পর্যন্ত ধৌত করতেছে। তার পিছনে থেকে একজন সাহাবী না তাবি, উনি ফলো করতেছে আবু হুরায়রার আমলটা, যে দেখি তো আবু হুরায়রা কি ওযু করে। পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই হাতেরই বগল পর্যন্ত ধৌত করলেন ওযুতে, ওযু করে শেষ হলো। তখন ওই তাবেঈটা আবু হুরায়রার পাশে চলে আসলো। তখন এই তাবেঈ বলতেছে যে হে আবু হুরায়রা, এ কি ওযু? তার মানে আমরা বলি মার্কা মারা ওযু, নাউজুবিল্লাহ। তুমি কি ফালতু ওযু করলে, কি ওযু করলে? আল্লাহ বিধান দিয়েছে মারাফিক কোন পর্যন্ত, তুমি বগল পর্যন্ত কেন ধৌত করলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি কি জানি যে তোমার মতো আহমাক আমার পিছনে আসা হয়? এটা তো আমি জানি না যে তুমি আমার ওযু ফলো করতে চাও। আরে শোনো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওযুর পানি যে পর্যন্ত গড়াবে ওই পর্যন্ত আমার উম্মতের অঙ্গ চকচক করবে কিয়ামতের দিন। এই জন্য আমি চাইলাম যে আমার হাতের কোন পর্যন্ত কেন চকচক করবে, আমার বগল পর্যন্ত চকচক করবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য তো আমি বগল পর্যন্ত ধৌত করেছি যাতে আমার সমস্ত হাত কিয়ামতের দিন জলজল করে জ্বলে। সুবহানাল্লাহ। আর তোমার মতো লোকের কথা শুনে এটা আমি বাদ দেবো। তাহলে এই দুনিয়াতে যদি আপনি নামাজ না পড়েন, ওযু না করেন, তাহলে আপনার চেনার কোনো পথ নাই। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে থাকতে সাহাবায়ে কেরাম বগল পর্যন্ত ধুইছে, আমি প্রমাণ পাইনি। কিন্তু রাসূলের ইন্তেকালের পর সাহাবায়ে কেরাম বগল পর্যন্ত ধৌত করেছে। এই রেওয়ায়াত সুনানে নাসাইতে হযরত আবু হুরায়রার আমল দ্বারা সাবিত। আর আমরাও যদি এই জামানায় কাউকে বগল পর্যন্ত ধৌত করতে দেখি, আমরা তো মশকরা করব, কি ওযু করলে? ওযু তো অপচয় করলে পানির অপচয় হলো। আমাদের ফতোয়া অনেক ছিল, তাই না? আমরা বিভিন্ন ফতোয়া দিয়ে আমলটা কেটে দিতে পারতাম, কিন্তু আমলটা আমরা জানলাম যে সাহাবায়ে কেরাম কত আবেগী ছিল, কিয়ামতের দিন বাঁচার কত তামান্না। একদিকে সাহাবী চিনতে পারবেন না, আবু হুরায়রা সবচাইতে রসুলের বেশি হাদিস বর্ণনা করেছেন কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু হুরায়রার চাইতে বেশি হাদিস আর কেউ বর্ণনা করে নাই। এমনকি রসুলের দরবার ছেড়ে উনি যেতেন না, দুই দিন তিন দিন খানা নাই নাই না না খেয়ে মসজিদের বারান্দায় পড়ে থাকতো, রসুলের একটা কথা যেন আমার ছুটে না যায়। এমনকি শুধু তাই না, একসময় আবু হুরায়রা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সব কথা আমি মনে রাখতে পারি না। আল্লাহ রসুল একবার দর্শ দিলেন চাদর পেরে, পরে বললেন এই চাদরটা তুমি গায়ে দাও, আর হাদিস ভুলবে না। পরে আবু হুরায়রা গায়ে দিয়েছেন, আর জীবনে হাদিস ভুলে না। নির্ভুল হাদিস রেওয়ায়াত করেছেন এই সাহাবী। সবচাইতে এই সাহাবী সাহাবীদের মধ্যে বেশি হাদিস বলেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুলের পাশে থেকেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাওয়া নেই দুই তিন দিন, অনাহারে অজ্ঞান হয়ে গেছে, মসজিদে বারান্দায় পড়ে আছে। মানুষ মনে করেছে মির্গির ব্যারাম, একে চামড়া জোতা শুকাতে হবে, কিন্তু কি মির্গির ব্যারাম? অনাহারে না খেয়ে পড়ে আছে, তার পরিবারও নাই।
তাহলে চিন্তা করে দেখেন, এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ইসলাম কবুলে তার বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল, সেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিয়ামতের দিন বাঁচার জন্য নবী যেন তাকে চিনতে পারেন, বগল পর্যন্ত হাত দিচ্ছেন, অথচ নবী তাকে চেনেন, নবীর সাহাবী সোহবতে থেকেছে। তারপরে কত আশা, আমার বগল পর্যন্ত আমার অঙ্গটা চকচকে হোক, আলো বিচ্ছুরিত হোক। সুবহানাল্লাহ, কি আবেগ অনুভূতি সাহাবীদের। হাজিরিন, আমরা তো হেলায় খেলায় অজুটা নষ্ট করি, অজুতে আমরা ভালো করে অঙ্গ ধুই না। শীতকাল আসতেছে, একবারে টাইট জুব্বা জাম্পার জোগাতে কোনো পর্যন্ত ধৌত করতে পারি না, অথচ কোনো পর্যন্ত ধৌত না করতে পারলে অজু হবে না। পরিপূর্ণ অঙ্গ ভালো করে ধৌত করতে হবে। অজুর এমন একটা বেদনা, আপনি বেশি করে প্রয়োজনে ধন, কিন্তু কম করিয়েন না, কম করলে কিন্তু অজু হবে না। চারটা অঙ্গ অবশ্যই ভালোভাবে মাথা মাসে করতে হবে, সমস্ত মুখমণ্ডল ধৌত করতে হবে, হাতের কোনো পর্যন্ত পায়ে টাকনু সহ গোড়ালি সহ ধৌত করতেই হবে। এই চারটা ফরজ অজুতে, যেটা আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন। তাহলে যেটা বলতেছিলাম, সাহাবীদের আবেগ অনুভূতি দেখেন। আমরা হেলায় খেলায় নামাজ নষ্ট করি, একটু বেড়াতে গেলে গাড়িতে উঠলে নামাজ নষ্ট করে ফেলি। সাহাবায়ে কেরাম নামাজ নষ্ট করতেন না। আপনি যে অবস্থায় থাকেন, গাড়িতে আছেন, ট্রেনে আছেন, কেবলা নির্ধারণ করতে পেরেছেন, কেবলার দিকে আপনি মুখ করে নামাজ পড়েন। দাঁড়ানোর জায়গায় নেই, বসে থেকে পড়েন। দাঁড়িয়ে আছেন, বসার জায়গায় না, দাঁড়িয়ে থেকে নামাজ পড়েন, সমস্যা নেই। একটা সিট ধরে নামাজ পড়েন, যদি ব্রেক মারলে পড়ে যাওয়ার ভয় থাকে, এক হাত দিয়ে তাহারিমা বাঁধেন, এক হাত দিয়ে হ্যান্ডেল ধরে রাখেন, রেখে ওইভাবে আপনি ইশারা নামাজ পড়েন। এটাই হচ্ছে নবীদের শিক্ষা, সাহাবীদের শিক্ষা। কোনো অবস্থায় নামাজ বাদ দেওয়া যাবে না। ওই নামাজের মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে বেশি। ওই ভিডিও ক্লিপটা আল্লাহর কাছে জমা থাকবে যে আমার বান্দা এরকম মুহূর্ত নামাজ ছাড়ে না। এজন্য আল্লাহ রসুলের এক সাহাবী, উনি মরুভূমি দিয়ে যাচ্ছেন, যাইতে যাইতে নামাজের সময় হয়ে গেল। তখন উনি কি করলেন, নিজের ঘোড়াটাকে ঘোড়ার রশিকে কোমরের সাথে বাঁধলেন, বেঁধে উনি কেবলার দিকে মুখ করে নামাজ শুরু করলেন। এবার ঘোড়া তার দড়ির এরিয়া যত দূর অত দূর ঘাস খেয়েছে, আর ওই সাহাবী নামাজ আদায় করতেছে, উত্তরে কোমরে ঘোড়ার রশি বাঁধা। এবার ঘোড়া যখন লকলকে ঘাস সামনে দেখবে আগাবে না, ঘোড়া আগাচ্ছে, সাহাবীর গায়ে টান লাগতেছে, সাহাবী আগাচ্ছে, নামাজরত অবস্থা। আবার ঘোড়া টান মারতেছে, আবার সাহাবী ঘোড়ার সাথে চলে যাচ্ছে, আবার টান মারতেছে, আবার ঘোড়ার সাথে চলে যাচ্ছে, নামাজরত অবস্থা। ঘোড়া যেদিকে যাচ্ছে সাহাবী তার সাথে সেভাবেই অগ্রসর হচ্ছে। তারপরে এটা দেখেও অনেক মানুষ মস্করা করছে, আবার কি নামাজ, লাফপাড়া নামাজ। নাউজুবিল্লাহ, এটা লাফপাড়া নামাজ না, এটাই প্রকৃত তাকওয়া। সাহাবায়ে কেরাম কোনো অবস্থায় নামাজ তরক করতেন না, কোনো অবস্থাতেই না। তাহলে নামাজ এমন একটা ইবাদত যে এই ইবাদতটা খাস আল্লাহ তার সান্নিধ্যে নবীকে নিয়ে গিয়ে দান করেছেন। ইসলামের আপনার রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, সব আল্লাহ দুনিয়াতে দিয়েছেন, কিন্তু নামাজটা আল্লাহ তার সমান মেহমানকে, রসুলকে দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে আসমানে দিয়েছেন।
তাও আবার কি দিয়েছিলেন? পঞ্চাশ ওয়াক্ত নামাজ। আজকে যদি পঞ্চাশ ওয়াক্ত ফরজ থাকতো আমরা কি করতাম? মুসার সাথে দেখা হলো, বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ বারবার পাঁচ কমাতে কমাতে শেষে কয় ওয়াক্ত থাকে? পাঁচ ওয়াক্ত। তখনও মুসা বলেছিল যে হে নবী, আপনি আবার আল্লাহর কাছে যান, পাঁচ ওয়াক্ত আপনি উম্মত পারবেন না, কমানিয়ে আসেন। তখন আমার নবী আল্লাহর কাছে বলে, ইয়া আল্লাহ তাআলা, আমার উম্মত এটাও পারবে না, আপনি আরো কমায় দেন। তখন আল্লাহ তাআলা বললেন, হে মুহাম্মদ, তোমার উম্মত আদায় করবে পাঁচ, কিন্তু আমার কাছে হবে পঞ্চাশ। তার মানে এক ওয়াক্ত নামাজ আমি দশ ওয়াক্ত নামাজের সওয়াব দেব। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচ দশে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমি আল্লাহ দান করব। এটা তুমি যা বলো তোমার উম্মতকে। তাহলে আমাদের উপকার হয় নাই? আমরা এক ওয়াক্ত নামাজ পড়লে আমরা দশ ওয়াক্ত নামাজের সওয়াব পাচ্ছি, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব পাচ্ছি। শোনেন, আমাদের মর্যাদা কেন? পূর্ববর্তী উম্মতের লোকেরা হাজার বছর হায়াত পেয়েছে, কোন কোন উম্মাত তিনশো বছর সিয়াম পালন করেছে দিনে, আবার জিহাদ করেছে, রাত্রিবেলা তাহাজ্জুদ করেছে। এত মানে তাদের ইবাদত। তাহলে ইবাদতে তারা বেশি। ইমাম মালিকের মুয়াত্তার গ্রন্থে এসেছে। এই কথাগুলো শুনে সাহাবেরা ঘাবড়ে গেল যে তাহলে পূর্বের উম্মতের তো মর্যাদা বেশি হবে, কারণ ওরা বেশি হায়াত পাইছে, বেশি ইবাদত করেছে, এক হাজার বছর যুদ্ধ করেছে, সিয়াম পালন করেছে, সোজা কথা আমরা তো কম হয়ে গেল। তখন আল্লাহ তাআলা সূরা কদর নাযিল করলেন যে ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। চিন্তা করুন উম্মতে মুহাম্মাদি, আমি তোমাদের কদরের রাত দিয়েছি, এই কদরটা হাজার মাস অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে কদরের রাতটা হাজার মাস অপেক্ষা উত্তম। তাহলে এই যে এক রাতে ইবাদত করলে আশি বছরের বেশি মর্যাদা, এক ওয়াক্ত নামাজ পড়লে দশ ওয়াক্ত নামাজের সওয়াব, পাঁচ ওয়াক্ত পড়লে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব। এইভাবেই তো আমরা অগ্রসর হতে হতে পূর্ববর্তী উম্মতের আমরা আমল ছাড়িয়ে যাব। সুবহানাল্লাহ। আর যদি আপনি খালি কম করেন, কম চান, দু এক ওয়াক্ত করে আর করলেন না, তাহলে তো উম্মতকে ছাড়াতে পারলেন না। তাহলে আগের উম্মতকে ছাড়াতে হলে ওদের চাইতে মর্যাদা বেশি পাই পাইতে হলে ইসলামের যে বিধানগুলো আল্লাহ দিয়েছেন এগুলো পালন করতে হবে। এগুলো পালন করলে আমরা আগের উম্মতকে আমরা ছাড়িয়ে যাব। কেননা পাঁচ ওয়াক্তে আল্লাহ পঞ্চাশ ওয়াক্তে সওয়াব দেবেন। আজ যারা পাঁচ ওয়াক্ত নামাজ ফজর থেকে এসে বন্ধ করে পড়বেন, আল্লাহ তাদের পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দেবেন। এটা কি সোজা কথা? এইভাবে যদি আপনি চল্লিশ বছর করতে পারেন তাহলে আপনি গণনা করেন, তাহলে আপনি পূর্ববর্তী উম্মতকে কেন ছাড়াতে পারবেন না? অবশ্যই পূর্ববর্তী উম্মতকে আপনি ছাড়িয়ে দিতে পারবেন। আর যদি এইভাবে নামাজ না পড়েন, দুই এক ওয়াক্ত পড়লেন পড়লেন না, বা বছরে দুই একবার বলে ঈদের নামাজ পড়লেন, তাহলে কিন্তু আপনি কামিয়াব হতে পারলেন না, আপনি মর্যাদাবান হতে পারলেন না। এই জন্য হাজরিন, আমাদের দায়িত্ব হলো আল্লাহ তাআলা আমাদের যে বিধানগুলো দিয়েছেন নামাজ, এই নামাজটা আমাদের সঠিকভাবে আদায় করা, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জামাতে আদায় করা। তো ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আজান হবে, আমরা আজানের পর কিছু কথা বলতে হবে না।
আজান।